এই ভিডিওতে আমরা শিখব এক অঙ্ক বিশিষ্ট সংখ্যার সাথে কিভাবে এক অঙ্ক বিশিষ্ট সংখ্যার যোগফল নির্ণয় করতে হয়। এক অঙ্ক বিশিষ্ট সংখ্যার সাথে কিভাবে এক অঙ্ক বিশিষ্ট সংখ্যার যোগফল নির্ণয় করতে হয়। তো এই যোগফলগুলো নির্ণয় করার পূর্বে আমাদের যে কাজটি করতে হবে, আমরা এক থেকে বিশ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো একটু শিখে নিই। তো প্রথমত আমরা বলি এক, এটা হচ্ছে এক, তারপর হচ্ছে দুই, তারপর হচ্ছে তিন, তারপর এ হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে সাত, এটা আট, এটা নয় এবং এটা দশ। এরপর আসছি এগারো, এরপর আসছি বারো, এরপর আসছি তেরো, এরপর আসছি চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, ফাইনালি বিশ, তাই না? এই সংখ্যাগুলো কিন্তু আমরা ছোটবেলায় পড়েছি, তুমিও পড়েছ। এখন যে কাজটি করতে হবে, এখন আমাদের কাজ হচ্ছে যে বের করতে হবে, ধরো তোমাকে বললো তোমাকে বের করতে হবে চারের সাথে এই যে চার যোগ এই যে যোগ চিহ্ন দুই, এখন এটার যোগফল কত হয়? তো এখন আমাদের এটাকে বের করতে হবে, তো তাই না? আচ্ছা, যেই দুটি সংখ্যার যোগফল বের করতে বলবে তাদের ভিতরে সবচেয়ে বড় সংখ্যাকে, এর ভিতরে কিন্তু বড় সংখ্যাটা হচ্ছে এই যে তুমি চার দেখতে পাচ্ছ, এই চার হচ্ছে বড় সংখ্যা, রাইট? এখন আমরা যেই এক থেকে বিশ পর্যন্ত নাম্বার গণনা শিখলাম, সেখানে চার কোথায় আছে? চার আছে এই যে এই জায়গাটায় চার আছে, তাই না? এখন তাহলে আমরা বড় সংখ্যা নির্ণয় করলাম, তারপরে আমরা সেটাকে অবস্থানটা কোথায় আছে সেটাও দেখলাম। এখন আমরা যেই কাজ করব, তোমাকে বলেছে দুই যোগ করতে চারের সাথে, তার মানে আমরা এই চার যেখান থেকে আছে সেখান থেকে দুই ধাপ চলে যাব। তাহলে এখান থেকে আমরা পাঁচে আসতেছি এক এবং আরও এক হচ্ছে ছয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা কোথায় চলে গেলাম, চার থেকে ছয় চলে গেলাম। এর মানেটা হচ্ছে আমার চার আর দুই এর যোগফলটা হচ্ছে হলো ছয়, ঠিক আছে? তাহলে চার আর দুই এর যোগফলটা হচ্ছে হলো ছয়, যোগফলটা হচ্ছে ছয়। এরপর আমরা যোগ করব হলো সাত আর হলো চার, সাত আর চার আমরা যোগ করব। এখন দেখো, তাহলে আমরা আবারও আগের অবস্থানে যাই। আমাদের প্রথম কথাটা কি? আমাদের প্রথম কথাটা হচ্ছে যেই দুইটি সংখ্যার যোগ করতে বলবে সেই দুইটি সংখ্যার মধ্যে কে বড় তাকে আগে নির্বাচন করা। তাহলে আমরা এখানে আগে নির্বাচন করেছি কাকে, সরি আমরা এটা কাকে নির্বাচন করব, সাত বড় নাকি চার বড়? অবশ্যই সাত বড়, তাহলে সাতটাকে আমরা নির্বাচন করেছি। এখন আমরা দেখব আমাদের এই সংখ্যায় সাত কোথায় আছে। আমরা দেখতে পাচ্ছি সাত হচ্ছে এই জায়গাটায় আছে, তাই না?
এখন তোমাকে বলা হয়েছে তাহলে সাতের সাথে কত যোগ করতে হবে? চার যোগ করতে হবে। তার মানে আমরা চলে যাব ডান দিকে, এক, দুই, তিন এবং চার। তাহলে আমাদের এখন নতুন অবস্থান কোথায়? আমরা পূর্বে ছিলাম সাতে, তারপর চার ধাপ যখন সামনে আসলাম আমাদের নতুন অবস্থান হলো এগারো। তার মানে এই চার আর সাত যোগ করলে হয় হলো এগারো। চার আর সাতের যোগফলটা হচ্ছে এগারো। এখন আমরা যোগ করব হলো নয় আর হচ্ছে পাঁচ, নয় যোগ পাঁচ যোগ করব। ওকে, ঠিক তেমনি আগের মতোই যেরকম করেছিলাম। প্রথমে আমরা যে সংখ্যাটা বড় আছে তাকে নির্ণয় করলাম, বড় আছে হচ্ছে নয়। ওকে, আচ্ছা নয় বড় থাকলে আমরা দেখব নয়ের অবস্থান কোথায়? নয় হচ্ছে এই জায়গাটায়। এরপর কত বলা হয়েছে? এরপর বলা হয়েছে পাঁচ ধাপ। তার মানে নয়ের পরে পাঁচ ধাপ হচ্ছে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, পাঁচ ধাপ। তাহলে নয়ের পরে আমরা পাঁচ ধাপ যখন আসছি তখন আমাদের নতুন অবস্থান হচ্ছে হলো চোদ্দোতে। তার মানে নয় আর পাঁচ যোগ করলে হবে হলো চোদ্দো। নয় আর পাঁচ যোগ করলে হবে হলো চোদ্দো। এরপর আমরা দেখব যে আট, আট আর হচ্ছে আট আর পাঁচ বলে আট আর পাঁচ যোগ করলে কত হয়? আট আর পাঁচ যোগ করলে কত হয়? তো প্রথমত আট আর পাঁচের ভিতরে সবচেয়ে বড় সংখ্যাকে, আট আর পাঁচের ভিতরে বড় সংখ্যাটা হচ্ছে হলো আট। আট হচ্ছে বড় সংখ্যা। এখন আমরা বড় সংখ্যা নির্ণয় করার পরে দেখতে বের করব যে এখানে সেই বড় সংখ্যাটি কোথায় অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি এইখানে বড় সংখ্যাটি এই যে আটে এখানে অবস্থান করছে। তারপরে কত ধাপ? তারপরে হচ্ছে পাঁচ ধাপ। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে আটের নতুন অবস্থানটা হচ্ছে তেরোতে। তার মানে আট আর পাঁচ যোগ করলে হয় হলো তেরো। আট আর পাঁচ যোগফল হচ্ছে তেরো। এরপর আমরা যোগ করব হলো সাত যোগ তিন, সাত যোগ তিন। ওকে, এখন সাত আর তিনের ভিতরে তাহলে বড় সংখ্যাকে, সাত আর তিনের ভিতরে বড় সংখ্যাটা হচ্ছে সাত। আমরা সাতের অবস্থানটা কোথায়? এইখানে। এখন তারপরে কয় ধাপ যেতে বলেছে? তিন ধাপ যেতে বলেছে। তার মানে আমরা চলে যাব তাহলে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ। আমরা তিন ধাপ যাওয়ার পরে দেখতে পাচ্ছি সাত আর তিনের যোগফলটা হচ্ছে হলো দশ। তাহলে সাত আর তিনের যোগফলটা হচ্ছে দশ। আশা করি বুঝতে পেরেছ। এখন তোমার জন্য একটা প্রশ্ন, সেটা হচ্ছে তাহলে তুমি বলো তো যে চার আর পাঁচ যোগ করলে কত হয়? চার আর পাঁচ যোগ করলে কত হয়? এটা হচ্ছে এক নম্বর। আর দুই নম্বরটা হচ্ছে যে ছয় আর যোগ পাঁচ কত হয়। তাহলে চার আর পাঁচ যোগ করলে কত হয় এবং ছয় আর পাঁচ যোগ করলে কত হয় সেটা অবশ্যই তোমার নাম সহ তুমি কমেন্ট করে জানাবে। তা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।